ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আমার দিক থেকে একটু অনুযোগ পেশ করছি। সেই অনুযোগ হলো, এখানে আমাকে প্রধান অতিথি করে আনা হয়েছে। মূলত এটি আমার এলাকা, নিজের এলাকা। নিজের এলাকায় অতিথি হওয়া মানে আমি এই এলাকা থেকে দূরে চলে গেলাম, বা তারা তাদেরকে, এইখানকার যারা আছেন তারা আমাকে তাদের নিজেদের হিসাবে গ্রহণ করছেন না। এর মধ্যে একটা বঞ্চনার বিষয় আছে। সেজন্যই এই বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক বেশ কিছুদিন যাবৎ বলছেন যে আমার বিদ্যালয়ে অনুষ্ঠানে আপনি প্রধান অতিথি হিসাবে থাকবেন। আমি কিন্তু সহজে সম্মতি দেইনি এই কারণে যে আমি আমার এলাকায় প্রধান অতিথি হব, এটি যেন নিজের এলাকা থেকে একটু দূরে সরে গেলাম, এরকম একটা অনুভূতি কাজ করে। সেই রবি ঠাকুরের একটা বিখ্যাত কথা আছে যে, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। যে ওই বিষয়টা যেন আর থাকছে না, সেজন্য আমি ওনার অনেক বেশি পীড়াপিড়ির কারণে শেষ পর্যন্ত অনুরোধে ঢেঁকি গেলার মতো একটি বিষয় হয়েছে এবং এখানে আমি প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছি। আসলে এখানে যারা আমাদের উপজেলা নির্বাহী অফিসার আছেন, আমাদের দুর্নীতি দমন কমিশনের যিনি বিভাগীয়